A I দিয়ে আমাদের হাতে অনেক ধরনের মানিটাইজেশন অপশনস আছে। আমরা সাধারণত যেভাবে চিন্তা করি, আমাদের একটা চ্যানেল থাকবে অথবা একটা পেজ থাকবে যেখানে ডিফল্ট যে মানিটাইজেশন সিস্টেম, ধরুন ফেসবুকের যে অ্যাড সিস্টেম, ফেসবুক অ্যাডস, ইউটিউবের যে গুগল অ্যাডসেন্স, এইভাবে আসলে আমরা মানিটাইজেশনের কথা চিন্তা করি। কিন্তু আপনি যদি বড় বড় চ্যানেলসগুলোর দিকে তাকান, যারা ভালো করছে তাদের দিকে যদি আপনি তাকান, একটা জিনিস খেয়াল করবেন যে আসলে কেউই অ্যাডসেন্সের উপরে ডিপেন্ডেন্ট না। এর কারণ হচ্ছে, একটা এক্সাম্পল দেই, আমাদের এই পেজে একটা ভিডিও যেটার ভিউ হচ্ছে ফাইভ মিলিয়ন প্লাস, কিন্তু আমার ইনকাম হয়েছে কত জানেন এখান থেকে? Only twenty dollars. আপনি যদি জাস্ট চিন্তা করেন যে আপনার হাতে যদি একটা ডিজিটাল প্রোডাক্ট থাকতো বা আপনি যদি অন্য কিছু সেল করতে পারতেন, এবং সিপিএম ধরেন cost per mille, I mean এক হাজার জন ট্রাফিক যদি আপনার ওয়েবসাইটে পাঠাতে পারতেন অথবা আপনার প্রোডাক্ট পেজে পাঠাতে পারতেন, হয়তো যদি এক পার্সেন্টও আপনি সেখান থেকে কনভার্ট করতে পারেন, দেন আপনার প্রোডাক্টের প্রাইস যদি তিরিশ ডলার হয় বা বিশ ডলার হয়, ফর এক্সাম্পল, এক হাজার ট্রাফিক থেকেই কিন্তু একটা বিশ ডলার ইনকাম পেয়ে যাচ্ছেন। আর এখানে ফাইভ মিলিয়ন ভিউয়ার্স, হ্যাঁ, সবাই আসলে ওই রকম হাই কোয়ালিটির ট্রাফিক নেই, কেউ হয়তো এক সেকেন্ড, দুই সেকেন্ড, তিন সেকেন্ড পরেই চলে যাচ্ছে, but still you are missing a lot of opportunity আপনি যদি অ্যাডসেন্সের দিকে ফোকাস করেন ইউটিউবে এবং ফেসবুক অ্যাডসে যদি ফোকাস করেন। ওকে, তার মানে হচ্ছে আমরা এআই দিয়ে আমরা চ্যানেল বানাবো, পেজ বানাবো, we will create contents, but আমাদের ফার্স্ট মনিটাইজেশন স্ট্র্যাটেজি হবে একটা ডিজিটাল প্রোডাক্ট অথবা আপনি যেটা ভালো জানেন সেই জিনিস। ধরেন আপনি ভিডিও এডিটিং জানেন, ওকে, তো ভিডিও এডিটিং এ আমরা ক্যাপকাটে আমরা কালার লাট লাট ইউজ করতে পারি, ফাইনাল কাট প্রো অথবা প্রিমিয়ারে আমরা কালার লাট ইউজ করতে পারি। সো কালার লাটস হতে পারে আপনার জন্য একটা ডিজিটাল প্রোডাক্ট। অথবা ধরেন আপনি মোটিভেশনাল জিনিস নিয়ে আপনার ভালো আগ্রহ আছে, আপনার কাছে অনেকের এরকম প্রচুর ইবুকস আছে অথবা প্রচুর টিপস আছে, যেগুলো আপনি সব একসাথে করে একটা ইবুক বানায় ফেলতে পারেন, এআই দিয়ে সুন্দর সুন্দর আইকন বানাতে পারেন। Okay, then you can combine all of your icon in a package and you can sell to your audience. এখন কথা হচ্ছে যে আপনার ডিজিটাল প্রোডাক্ট মানুষ কেন কিনবে? আপনি যখন একটা চ্যানেল বানাবেন, ধরেন আপনি আইকন নিয়ে শুধু চ্যানেল বানাবেন, এখানে বিভিন্ন আইকন কিভাবে দেখাতে বানাতে হয় এবং আইকনগুলো আসলে কিভাবে এআই দিয়ে জেনারেট করতে হয় সেই রিলেটেড একটা চ্যানেলস আপনার আছে। আপনি এখন যেটা করবেন সেটা হচ্ছে যে প্রত্যেকটা ভিডিও হবে আইকনস নিয়ে, then as a supplementary product আপনি আইকনের একটা সেট সেল করবেন, যেটা ফুল লাইসেন্স থাকবে, যে কোনো প্রোডাক্টে যে এটা কিনবে, যে কোনো প্রোডাক্টে যে কোনো জায়গায় সে আসলে এটা ইউজ করতে পারবে। So that's your number one strategy. এটা বাদ দিয়ে আরো অনেকভাবে আমরা মনিটাইজেশন করতে পারি। ধরেন হচ্ছে অ্যাফিলিয়েট মার্কেটিং, ধরেন আইকন, ওকে, আইকন নিয়ে যদি আপনি, আমি একটা এক্সাম্পল দিলাম, আপনার নিচে ডেফিনেটলি এরকম অনেক অ্যাফিলিয়েট স্কোপস আছে। আপনি যদি ইন্টারন্যাশনাল মার্কেট টার্গেট করেন, then you will find a lot of scopes যেখান থেকে আসলে আপনি অ্যাফিলিয়েট মার্কেটিং করতে পারবেন। ধরেন আইকন নিয়ে যদি আমি এক্সাম্পল দিই আরেকটা, সেটা হচ্ছে ধরেন পিক্সাবে অথবা আনস্প্ল্যাশ অথবা এই ধরনের শাটারস্টক, এই ধরনের সাইটগুলোতে আইকন সেট আছে। আপনি যদি শাটারস্টকের অ্যাফিলিয়েট লিঙ্ক প্রমোট করেন আপনার ভিডিও ডেসক্রিপশনে, then you will earn way more money than your AdSense, than your Facebook ads. ঠিক আছে, trust me, it just works. Digital product, affiliate marketing, then আপনি চিন্তা করতে পারেন যে হ্যাঁ, অ্যাডস থেকে যদি আসে then that's a good thing. R reels বলেন, শর্টস বলেন, তাদের নিজস্ব ফান্ড থাকে। ফেসবুকের শর্টসের জন্য ফান্ডস আছে, I mean রিলসের জন্য ফান্ডস আছে, ইউটিউবের শর্টসের জন্য ফান্ডস আছে। সো আপনি যখন ভালো করবেন then you will get some money from there as well. পাশাপাশি আপনার আলটিমেট গোল হবে চ্যানেলটাকে এমন একটা পর্যায়ে নিয়ে যাওয়া যেখানে আপনি ব্র্যান্ড ডিলস পাবেন, স্পন্সরশিপ ডিলস পাবেন। আপনার আপনার টপ চ্যানেলসগুলা অথবা টপ পিপলগুলা অথবা এই ইন্ডাস্ট্রিতে গুগল করলে পাবেন যে কারা কারা আসলে অন্যান্য সিমিলার চ্যানেলে অ্যাড দিচ্ছে, ওকে, বা স্পন্সরশিপ ডিল করছে। তাদেরকে জাস্ট নক দিলেই you can charge them half what uh, than what your competitor are charging, okay, then start earning money this way. So A I দিয়ে যদি আপনি কন্টেন্ট ক্রিয়েট করেন, there are a lot of opportunities. Just আপনি চিন্তা করেন না যে আপনার সাইটের অ্যাড পাবেন না, আপনি আপনার পেজে অ্যাড পাবেন না, আপনি আপনার ইউটিউবে অ্যাড পাবেন না, because there are lot of opportunities. আপনাকে জাস্ট কন্টেন্ট ক্রিয়েশনটা ভালো করে শিখতে হবে, that's your first priority. A I দিয়ে আরো অনেক ধরনের মানিটাইজেশন ওয়ে আছে, সেগুলো নিয়ে হয়তো একটা একটা করে বলবো। আজকে শুধুমাত্র A I with YouTube and Facebook নিয়ে আলোচনা করলাম। Hope you got the points যে আপনি আসলে কিভাবে সামনে আগাবেন। ভালো লাগলে ভিডিওটা সেভ করে রাখেন and share on your timeline. আর হচ্ছে যদি পার্সোনালি এটা আরো সিরিয়াসলি শিখতে চান content creation, just inbox me, okay, there is a deal for you. Bye bye.